জয় গুরু। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। সকলকে জানাই শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে চরণামৃতর ব্যাপারটা নাকি আপনারা কেউই জানেন না, তাহলে কি আমাকে এই সম্পর্কে আরও একটি ভিডিও আপলোড করতে হবে? তাহলে আমি চরণামৃতর নিয়ে আসবো, মানে এই বিষয়টাকে নিয়ে আসবো। তো আরও কমেন্ট করুন আমাকে, আর কাদের কাদের এই চরণামৃত সম্পর্কে জানা চাই, তাহলে আমি আসবো আবার চরণামৃতর মানে বিষয়টাকে নিয়ে। আমরা আলোচনা করব যে আমরা যে ঠাকুরের দীক্ষা নিয়েছি, দীক্ষা নেওয়ার পরে আমাদের উন্নতি হয়েছে না অবনতি হয়েছে? উন্নতি যদি হয়েছে তাহলে কি জন্য হয়েছে? অবনতি যদি হয়েছে কি জন্য হয়েছে? হঠাৎ করে ঠাকুরকে কি নিবেদন করলে আমি ভয়ঙ্কর মুহূর্ত থেকে রক্ষা পাবো? এই প্রসঙ্গ বারবার আলোচনা করি, বারবার আলোচনাই শুধু করিনি, আমি বারবার আপনাদের নিবেদন করতে বলি যে যেটা ঠিক, যেটা করলে মঙ্গল হয়, সেটার থেকে আমি কেন বঞ্চিত থাকবো? বঞ্চিত থাকলেই তো আমি দয়া থেকে বঞ্চিত হব। তার দয়া থেকে বঞ্চিত হওয়া যাবে না। তিনি ঠাকুর আমাদের, তিনি আমাদের দয়া করবেন, আর তিনি দয়া করবেনই। তার সন্তানদের তিনি অসহায় হতে দেবেন না। তার জন্য আচার্য পরম্পরা রেখে গেছেন। সেই আচার্য দেবের কাছে আমরা যাচ্ছি। আমাদের কঠিন কঠিন সমস্যাগুলো আচার্যদেব উৎসাহ বাক্যে এবং তার সমাধান বাক্যে আমাদের নতুন করে পথ দেখাচ্ছেন। কিভাবে দেখাচ্ছেন? তিনি জানেন কিভাবে পথ দেখাতে হয়। এ হচ্ছে পরমদয়ালের আশীর্বাদ বর্তমান আচার্য দেবের উপরে। আমাদের আশীর্বাদ আছে যে আমরা পেয়েছি আচার্য দেবকে। কুমিল্লার মা তার জীবনের কথা লিখতে গিয়েছেন। তারপর বলছেন একদিন তিনি ঠাকুরের কাছে গেছেন। কেন আমরা ঠাকুরের কাছ থেকে কিছু পাই না? কেন ঠাকুরকে নিয়ে এত দুর্ভোগ? জানেন? জানেন কেন? তো কুমিল্লার মা কথা থেকে স্পষ্ট হয়। কুমিল্লার মা তার জীবনের কথা লিখতে গিয়ে বলছেন, একদিন তিনি ঠাকুরের কাছে নিজের জীবনের সমস্ত জ্বালা যন্ত্রণা অভাবের কথা উজাড় করে বলছিলেন। ঠাকুর নীরবে সব শুনে তেজোদ্দীপ্ত ভঙ্গিতে বলে উঠলেন, বল তুই কি চাস? বলছেন, টাকা, বাড়ি, গাড়ি যা চাইবি সব দেবো, সব পাবি। কুমিল্লার মা কিন্তু বললেন, এসব কিছু চাই না ঠাকুর, আমি শুধু তোমাকেই চাই। এরপর তার এই উত্তর শুনে ঠাকুর বললেন, হে তুই কি চাইলি? সব কিছু ছেড়ে তুই আমাকে চাইলি? তুই যে রাত্রে ঘুমোতে পারবি না, ক্ষুধার খাবার, তৃষ্ণার জল কিছুই পাবি না। আমার জন্য তুই তেমনও তোর কষ্ট করতে রাজি থাকবি তো? কুমিল্লার মা লিখছেন, কষ্ট তারপরেও ছিল, কিন্তু মনে যে শান্তি ভরে থাকতো তা আগে যে কখনো পাইনি ঠাকুর। তাই আমাদের জীবনের সমস্ত চলনা প্রকৃষ্ট হয়ে ওঠে তখনই যখন প্রার্থনা শুধু তিনি হয়ে ওঠেন, যখন সমস্ত সত্তা দিয়ে আমরা বলতে পারি এই জীবনে আমি যে শুধু চাই তোমাকেই ঠাকুর। তাহলে দেখুন, এই জন্য এই পাঠটা পড়লাম আপনাদের সামনে, এই জন্যই আমরা ঠাকুরকে পেয়ে এত কষ্ট পাই, এত দুর্দশা। ঠাকুরকে পেলে আমার সুখ আসবে না, ঠাকুরকে পেলে আমার অর্থনৈতিক উন্নতি হবে না, কিন্তু আমি ঠাকুরকে যদি মন দিয়ে পেতেই চাই, তিনি আমাকে সব ভরিয়ে দেবেন। হয়তো কিছু পরীক্ষা আমাকে দিতে হবে, দুর্ভোগ ভুগতে হবে, ঠাকুর আমাকে তার দয়া দেখিয়ে সমস্ত কর্ম ফলকে তিনি খণ্ডন করেন, ইষ্টভৃতির সাথে আমার সমস্ত খারাপ কর্মকে তিনি নিয়ে নেন। কিন্তু যেটুকু আমি করি, খারাপ করি, সেটা আমাকে ভুগতে হবে। আমি যদি এই জন্মে খারাপ কাজ করি, তাহলে পরের জন্মে আমাকে সে তার ফল, মানে তার সেই ফলের ভোগান্তি হবে। যদি আমি আগের জন্মে কোনো খারাপ কাজ করে এসেছি, উল্টোপাল্টা কাজ করে এসেছি, তাহলে আমাকে এই জন্মে সেটা ভোগ করতে হবে। আগের জন্মেরটা এই জন্মে, এই জন্মেরটা পরের জন্মে। বুঝতে পারা গেল? তো আমি ঠাকুরকে চেয়েছি, মানে ঠাকুরকে চেয়েছি, আমার ক্ষুধা তৃষ্ণা আরামের বিছানা আমার কিছুই থাকবে না, কিন্তু ঠাকুর তোমাকে নিয়ে আমি শান্তিতে থাকতে তো পারবো। আমার মনে অনেক কষ্ট, কিন্তু আমার কিছুই নেই। আমি তো জানি আমার অনেক কিছু আছে ঠাকুর, তুমি আছো আমার কাছে। আমি যে কোনো কাজে যাই, আমি বলে যাই যে ঠাকুর আমি এই কাজে যাচ্ছি, তুমি আমার সাথে থেকো, এইটুকু প্রার্থনা করতে পারি। যখন আমি কোনো কাজ করি, ঠাকুরের কাছে বলি, ঠাকুর তুমি আমার সাথে থেকো, আমি এই কাজটা করছি। এরকমভাবে আমি যখন সৎসঙ্গী হয়ে তার কাছে নিবেদন করি না, আমার নিবেদনটা তার কাছে পৌঁছয়। জেনে রাখুন, আপনারা যখন বাইরে বের হন তখন আপনাদের বাড়ির বড়দের তো বলে যান যে আমি এই কাজে যাচ্ছি, আমার আসতে দেরি হবে, কি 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 নিয়ে আসবো, এটা তো বলতেই থাকি। কিন্তু আপনি এইটা বলার সাথে সাথে একবার ঠাকুরের সামনে গিয়ে বলুন যে ঠাকুর আমি বাইরে বেরোচ্ছি এই কাজে, তুমি আমার সাথে থাকো, আপনার সব কাজ উদ্ধার হয়ে যাবে। আপনি যে কোনো কাজে যান, আপনার বাড়ির বাচ্চাদের শেখান যে যখন কোথাও যেতে হয়, যখন কোনো নতুন কাজে হাত দিতে হয়, ঠাকুরের কাছে এরকম করে প্রার্থনা করতে হয়। যখন আমি বিপদে পড়ি তখন আমি ঠাকুরকে কিছু দেওয়ার চেষ্টা করি। কি দিই ঠাকুরকে? ঠাকুর তো আমার নিয়ে আছেন তা তো নয়, আমি না দিলেও ঠাকুরের সব কিছু হয়ে যায়।
আমি দিলেও তিনি আমার কাছ থেকে নেন, এই কারণে আমার মঙ্গল হবে বলে, আমাকে তিনি দয়া করবেন বলে। আমার যখন বিপদ হয় তখন তিনি কোনো না কোনো সুযোগে আমার কাছ থেকে নিয়ে নেন। এরকম আমার জীবনে অনেক ঘটনা ঘটেছে, আমি নিজে সাক্ষী। আমি জানি যে আমার কাছে কোনো চাওয়া এসেছে, আমি 5 মিনিটের জন্য তা দেরি করিনি। যে কোনো উপায়ে আমি দিতে চাই, যে ঠাকুর আমাকে যা দিয়েছেন আমি তার থেকেই দেব, আমি নিজেকে নিঃস্ব করে দেব, কিন্তু আমি ঠাকুরকে দেব। আশীর্বাদ মানে অনুশাসনবাদ। তিনি বলেন, আশীর্বাদ নিয়ে আমাদের সাধারণ সাধারণ ধারণা হলো এটি কোনো অলৌকিক এক শক্তি, যেটা যে কোনোভাবে পেয়ে গেলে আমার পিছু পিছু ঘুরবে। আচার্যদেবের কাছে ওই জন্য লাইনে এত ভিড়, ভাবি তিনি আশীর্বাদ দেবেন আর আমার সব কাজ হয়ে যাবে। যেটা যে কোনোভাবে পেয়ে গেলে তা আমার পিছু পিছু ঘুরবে এবং আমাকে রক্ষা করবে, ওসব কাজে সাফল্য এনে দেবে। কিন্তু ঠাকুর বললেন, আশীর্বাদ হলো অনুশাসনবাদ। ঠাকুর যে আশীর্বাদ দিয়েছেন সেটা আমাদের কিন্তু পালন করতে হবে। একদিন যাজন চৌকিতে বসে আছি, হঠাৎ একজন গুরু ভাই এসে ওড়িয়া ভাষায় বললেন, আপনি গুরুকে লোহা দান করুন, আপনার ভালো হবে। কিছুদিন পর ঠাকুরের এক কর্মী আমাকে মন্দিরের কাজের জন্য একটা স্টিলের আলমারি দান করতে বললেন। তখন আমার সেই অপরিচিত ওড়িয়া গুরু ভাইয়ের কথা মনে পড়ল এবং আমি সত্তর মন্দিরের জন্য প্রয়োজনীয় মাপের একটা আলমারি বানিয়ে দিলাম। আলমারি দেওয়ার কিছু মাস পরে আমার একটা গাড়ির ভয়ঙ্কর দুর্ঘটনা হলো এবং সেই দুর্ঘটনার ফলাফলস্বরূপ কি হলো, গাড়ি দুমড়ে মুচড়ে গেল, কিন্তু সকলে আশ্চর্য হয়ে গেল, আমার কিছুই হলো না, আমি জীবিত রইলাম। গাড়ির ভিতর আশ্চর্যভাবে আমি বসে রইলাম, ড্রাইভার সহ আমি। আমি যে ঠাকুরের প্রয়োজন রক্ষা করতে তাকে ওই আলমারিটি নিবেদন করেছিলাম, সেদিন তার প্রতিষ্ঠা কর্মে আমার ওই তুচ্ছ অবদানটুকু হয়তো আমাকে ওই দুর্ঘটনায় রক্ষা এনে দিয়েছিল। যদি কিছু চাওয়া আসে, আপনারা সেই চাওয়াটা ঠাকুরের পূরণ করুন। দেখুন, এটা বড্ড সৌভাগ্যের ব্যাপার। সে চাইছে আর আমি দিতে পারছি না, এটা দুর্ভাগ্য, কিন্তু তার চাওয়াটা আপনার কাছে সৌভাগ্যের। আপনি তখনই সার্থক হবেন যখন আপনি তাকে কিছু দিতে পারবেন, আর তাকে দেওয়াটাই হচ্ছে আসল। তো এইভাবে যদি তাকে দেন আপনার অনেক হবে। তিনি যা দেন, আপনি যদি নির্লোভ হয়ে নিঃস্বার্থ হয়ে দেন, তিনি আপনাকে সগুণ ফেরত দেবেন। এই কথাটা মাথায় রাখবেন। তাই তাকে দিয়ে কোনোদিন আফসোস করবেন না, তাকে দিয়ে কোনো জায়গায় বলবেন না, তাকে দিয়ে সবসময় মনে মনে ভাববেন না যে দিলাম বলে। এগুলো হচ্ছে আসল নিয়ম।
তার চাওয়ার জন্য অপেক্ষা করুন। আপনি যদি তাকে দিতে চান, তিনি অবশ্যই তার নেওয়ার ইচ্ছা থাকবে, সে সুযোগ দেবেই দেবে। আর এটাই তার দয়া। এইভাবেই আপনি বিপদে পড়বেন, এইভাবেই তার সুযোগ আসবে, এই সুযোগ আয়ত্ত করবেন এবং আপনি তাকে কিছু নিবেদন করবেন। লোহা দান, যেখানে যেখানে মন্দির হচ্ছে খোঁজ রাখুন তো, ঠাকুরের এই মানে কাজ কখনো বন্ধ থাকে না। আমি যখনই ঠাকুর বাড়ি যাই, ঠাকুর বাড়িতে আমি সবসময় দেখি কোনো না কোনো কিছু না কিছু ব্যাপারে কাজ হচ্ছেই হচ্ছে। অন্যান্য কেন্দ্র মন্দিরগুলোতেও কাজ হচ্ছে। তো দেখেন, যদি কোনো রকমভাবে লোহা দেওয়ার সুযোগ এসেছে, তাহলে লোহাটা নিবেদন করে দেখুন, আপনি পরমঙ্গলের অধিকারী হবেন। এটা আমি একবার বিষ্ণুপুর সৎসঙ্গে গিয়েছিলাম, খুব বড় সৎসঙ্গে বিষ্ণুপুর মন্দিরে। সেখানে এক অনেক বয়সী, প্রায় 85 বছর বয়সের এক ঋত্বিক দাদা উঠে বক্তব্য রাখছেন, ঠাকুর বিষয়ক লোহা নিবেদন করার কথা বলছেন। আমাদের এখানেও এক দাদা, ঋত্বিক দাদা বলেছিলেন লোহা নিবেদন করার কথা। আমি প্রায় আপনাদের সঙ্গে সামনে মানে আলোচনাটা শেয়ার করি লোহা নিবেদনের কথা। কোথাও যদি সুযোগ আসে আপনারা লোহা দিয়ে লোহা ঠাকুরকে নিবেদন করুন, আপনারা পরম মঙ্গলের অধিকারী হবেন। আর বিপদের মুহূর্ত থেকে আপনাকে উদ্ধার করতে পারবে এইটুকু ছোট্ট নিবেদন। তাই এটা মাথায় রাখুন। দিলাম, অনেক দিয়েছি, পরে কি হবে এইসব প্রশ্ন উত্তর পরে। ঠাকুর একটা বাণী আছে, প্রশ্ন আমার অস্ত যাও, একটা আছে না, সেই বাণীটা অবশ্যই মাথায় রাখবেন। যাই হোক, আজকে ইষ্ট প্রসঙ্গ এইটুকুই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।